হাদ্দু ইলমি সরফ, সরফ শাস্ত্রের পরিচয়। আর নাসর একটি মাসদার, একথা তুমি জানো এবং এই মাসদার থেকে বিভিন্ন শব্দ তৈরি করতে পারো, যেমন নাসরা ইয়ানসুরু, উনসুর, নাসিরুন, মানসুরুন ইত্যাদি। এভাবে যে কোনো মাসদার থেকে বিভিন্ন মাপের বহু শব্দ তুমি তৈরি করতে পারো, কিন্তু তোমার ছোট ভাইটি তা পারে না। বলো দেখি, তুমি পারো কিন্তু সে কেন পারে না? কারণ মাসদার থেকে বিভিন্ন শব্দ তৈরি করার নিয়ম কানুন তুমি জানো, কিন্তু তোমার ছোট ভাইটি জানে না। মাসদার থেকে বিভিন্ন শব্দ তৈরি করার নিয়ম কানুন জানে জানাকে ইলমু সরফ বলে।
হ্যাঁ।
আবার দেখো, ক্বালা ইয়াকুলু কুল শব্দগুলোর মূল রূপ হলো কওয়ালা ইয়াকুলু উকবুল। বলো দেখি কিভাবে শব্দগুলোর এই রূপান্তর হলো, এক রূপ থেকে অন্য রূপ হলো? হয়তো এই প্রশ্নের উত্তর তুমি দিতে পারবে না, কেননা শব্দের রূপান্তরের নিয়ম কানুন তোমার জানা নেই। শব্দের রূপান্তরের নিয়ম কানুন জানাকে ইলমু সরফ বলে। মোট কথা, ইলমু সরফ দ্বারা দুটি বিষয় জানা যায়, শব্দের গঠন ও শব্দের রূপান্তর। তাহলে আমরা বলতে পারি যে নিয়ম কানুন
হ্যাঁ, যে নিয়ম কানুন
যে নিয়ম কানুন দ্বারা শব্দের গঠন ও রূপান্তর জানা যায় সেই নিয়ম কানুনকে ইলমু সরফ বলে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কে বলবেন?
জি ওস্তাদ, আমি বলবো।
হুম, বলেন, শুরু করেন।
বিসমিল্লাহির।